আমরা একটা বই নতুন বেরিয়েছে ভগবানের, ভগবান বচনামৃত বলে, ওখান থেকে ভাবছি কিছু পড়ি আজকে। পড়তে পড়তে একটু আলোচনা করব যে ব্যাপারটা ঠিক কি। ভগবান বলছেন যে 2008 সালের 1 জানুয়ারির কথা। ভগবান বলছেন যে আজ সকালে আমি খুব ভালো ছিলাম, বিকেলে একটু অস্থিরতা হয়েছিল, তবে হাঁটার সময় সেটা সামলেছি। আমার একটু লোক ব্যবহার করতে হয়, তাই একটু বিচলিত হই। ব্যাঙাচি ভাবে আমি আর ব্যাঙ এক, কিন্তু তা কখনোই নয়। আসল কথা, আমি আমার স্বরূপে থাকলে, সবসময় থাকলে লোক ব্যবহার করতে পারতাম না। লোক ব্যবহার একটা ব্যাপার। লোক ব্যবহার মানে কি জানতে হবে এগুলি ব্যাপার। লোক ব্যবহার মানে হচ্ছে এই যে আমরা জগৎ সংসারে চলছি, মানুষের সঙ্গে মিশছি, কথা বলছি, এটা ব্যবহার, এটা হচ্ছে জগতের ব্যবহার। যে মানুষের সঙ্গে কথা বলছি, মিশছি, নানা রকম ভাব, নানা রকম কথাবার্তা হচ্ছে, ওখানে নানা রকম চিন্তা ভাবনা রয়েছে, সেগুলি মানুষ যেমন এখন ধর্ম কিংবা আধ্যাত্মিকতার সঙ্গে যেটা রাজনীতি, সেটার একটা মিশছে এসে একটা জায়গায়, সেখানে কোনটা আমাদের আত্মিক উন্নতিতে সাহায্য করবে আর কোনটা ব্যবহারিক রাজনীতি, সেটার মধ্যে কিন্তু বুঝতে মানে একটু অসুবিধা হবে আমাদের। কেন কোনটা ধর্ম কোনটা ধর্ম নয় কি করে বুঝবো এই ব্যাপারগুলি? তো একজন লোক ব্যবহারটা আলাদা থাকে। লোক ব্যবহার মানুষের সঙ্গে কিভাবে চলবো, কিভাবে ভাবনা প্রকাশ করবো, আমি আমার দেহের বাইরে এই যা কিছু ব্যবহার করছি, দেখছি, শুনছি, কথা বলছি, লোক ব্যবহার। তো ভগবান যেহেতু তার প্রথম থেকেই মন সবার সঙ্গে মিশেছেন, তাই ভগবানের লোক ব্যবহার রয়েছে বিশাল বড়। যেমন ভগবানের গুরু মহারাজ পবিত্রানন্দজি ভগবানকে বলতেন, তোর বিরাট টিম, বিশাল টিম। পবিত্রানন্দজি ভগবানকে বলতেন, সেজন্য ভগবানের লোক ব্যবহার ছিল। তাই একটু বিচলিত, বিচলিত বলতে এখানে আমরা যাতে এটা না ভাবি যে ভগবানের বিচলিত হওয়া মানে কিন্তু মানে ওই রকম না যে আমরা যেরকম করি, মানে আমাদের বিচলিত হওয়া ছটফট করছে, ভগবানের বিচলিত তা নয়। কিন্তু একটা ফাঁকা ঘর রয়েছে, মনে করো একটা ফাঁকা ঘর, একদম ফাঁকা ঘর, একদম নির্ঝুম নিশ্চুপ শান্ত স্থির একদম। সেখানে একটা সুই, সূচ নিডল, সেটা যদি টাক করে পড়ে না, সেটা ঝন করে আওয়াজ হবে।
ঠিক সে ভগবানের ভেতরটা একেবারে শান্ত স্থির, সেখানে অতি সামান্য লোক ব্যবহারের কিছু একটা যদি তার নিজের থেকে না, বিভিন্ন দিকের থেকে যখন আসতো সামান্য আমাদের শিষ্যদের জন্য, তার মধ্যে একটু ডিস্টারবেন্স হতো। কেমন একটা কড়াইয়ের মধ্যে তেল যখন আমরা দেই, তেলটা যখন গরম হয়ে যায় তখন শান্ত হয়ে থাকে, কিন্তু যে কাঁচা জিনিস সেখানে পড়ে, লুচি পড়ে, ছ্যাঁত করে ওঠে, তেমনি ভাবে বিচলিত, ওটাই ভগবান বলতো বিচলিত হয়ে যাবে। কিন্তু ব্যাঙাচি ভাবে আমি আর ব্যাঙ এক, তা কিন্তু কখনোই নয়। ব্যাঙাচি আর ব্যাঙ দুটোর মধ্যে একটা তফাৎ। ব্যাঙাচি মানে যে ব্যাঙ অবস্থায় আসবার আগে ব্যাঙের বাচ্চা। যারা জানেন ব্যাঙাচির লেজ রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে আমিও ব্যাঙ, সে একই ভাবছে নিজেকে। যেমন ভগবানের কাছে এসে আমরা নিজেরা অনেককে ভগবান ভেবে ভেবে নিতে পারি, তা কিন্তু নয়, ভাবলে ভুল হবে। বলছে এই জন্য ভগবান স্পষ্ট বলে দিচ্ছেন যে স্বামী বিবেকানন্দ বলছে যে ঠাকুর চলে যাওয়ার পরে সেই বলছে কৃষ্ণ চলে যাওয়ার পর কি সেই আর 12 মণ তেলও পড়বে না, রাধাও নাচবে না, ঠিক তেমনি যাবেন, দুটো ভগবান হয় না, তিনি তিনি। ব্যাঙাচি ভাবে আমি আর ব্যাঙ এক। কেন ভাবে? ব্যাঙাচির লেজ রয়েছে, লেজ মানে অহংযুক্ত হয়ে রয়েছে, অহংকারে অহংকারে আকারিত হয়ে রয়েছে, তাই সে আমি বলে ভাবে, আমি আর ব্যাঙ এক, কিন্তু তা কখনোই না। যতক্ষণ অহংকার যুক্ত হয়ে থাকবে এক হয় না। আমরা ব্যবহারে দেখা যায়, আমি আধ্যাত্মিক জগতে আসলাম, যখন ব্যবহারে দেখা যায় যে মানে কি হয়, আমরা একজন আরেকজনকে খাটো করে দেখাই। কোন একটা জিনিসের উৎকৃষ্টতা বয়ান করার জন্য অন্য একটা জিনিসকে আমরা নিকৃষ্ট বলে দেখিয়ে দিই, কিন্তু হয়ে যায়। ভগবান হয়তো বা এভাবে করে বলতেন কোন একটা জিনিস উৎকৃষ্ট, কিন্তু তার উৎকৃষ্টতা বয়ানে তিনি যখন কাউকে উৎকৃষ্ট বয়ান করতেন, সেই উৎকৃষ্ট বয়ানে কিন্তু আমরা দেখেছি বাকি সবাই উজ্জীবিত হয়ে উঠত এবং আনন্দিত হতো। কিন্তু সেই একই কাজ অন্য কেউ একজন যদি করে, তখন বাকিদের মধ্যে ঈর্ষা এসে যায়, সহ্য করতে পারে না। ভগবান বললেন মানুষই ভগবান, তার সামনে এসে যে সাধারণ একজন মানুষ সমাধিস্থ হয়ে বিরাট বড় উচ্চ মানে মহাপুরুষ হয়ে উঠলো, অন্য কেউ সহ্য করতে পারছে না, আমাদের সামনে এসে হলো এমনি হবে। তাই বলছে ব্যাঙাচি ভাবে যে আমি আর ব্যাঙ এক, কিন্তু তা নয়।
তারপর শঙ্করানন্দকে বলছেন যে আমি সবসময় নিজেকে ভগবান ভাবলে তুইও সবসময় ভগবান ভাবলে লীলা করা যেত না। আমিও স্বরূপ ভুলে থাকি, তুইও ভগবান ভুলে না থাকলে লীলা হতো না। দুজনের মধ্যে আমরা একটু ভুলে যায় সবাই, ভগবান ভুলে গেলেও কিন্তু দাঁড়িয়ে থাকে, নড়ে না। ভগবান ভুলে গেল, ভুলে যাওয়া ভগবান ভাষায় বলেছেন, ভুলে যান না। মানে একটা মিশ্রির ছুরি, সে নিজেকে ছুরি বলে ভাবতে পারে, কিন্তু সে কিন্তু ছুরি হবে না, সে মিছরিই থাকবে, সুস্বাদুই থাকবে। তবে জেনে বুঝে আমি তা করি না। যখন আমি কষ্ট পাই তখন ঠিক আবার নিজের স্বরূপে দাঁড়ালে সবই অভিনয়। এটা ভগবানের ব্যথার থেকে ভগবান কিছু কথা বলেছেন। যেমন আজ হাসছি আর ভাবছি সব মায়ার রাজ্যের কথা, কেননা দেহবোধ আছে বলে এই জ্বালা। আমাদের সংসারে নানা রকম সমস্যা থাকে, সংসারের সমস্যা নিয়ে সবাই ব্যস্ত। ভগবানের সংসার কিন্তু ওরা বিশাল ছিল, তার সংসার বিশাল ব্যাপার। তার দু চারজন মানে পরিবার পরিজন নয়, গুরুমা দেবযানীকে নিয়ে তার পরিবার কোনোদিনই ছিল না। আধ্যাত্মিক জগতে আসবার আগে নাটক করতেন, রাজনীতি করতেন, বিশাল পরিবার, প্রত্যেকের জন্য করেছেন। তিনি নিজের প্রভিডেন্ট ফান্ডের থেকে টাকা উঠিয়ে মানুষের জন্য করেছেন আগে, আধ্যাত্মিক পথে আসবার আগে, তার আগে এগুলি সব করে এসেছেন। তার পরিবার কখনোই ক্ষুদ্র সীমিত ছিল না কখন। তাই বলছে ভগবান যখন কষ্ট পায় ঠিক তখন, কিন্তু আবার যখন নিজের জায়গায় দাঁড়িয়ে পড়েন তখন কিন্তু আবার অন্য। বারবার ভগবানকে দেখেছি, ভগবান কাজ করছেন, প্রচন্ড গতিতে কাজ করছেন, আবার যে কাজটা শেষ হলো তখন কিন্তু স্থির হয়ে তিনি শ্বাস নিচ্ছেন, দম নেন, স্থির হয়ে থাকেন। যে স্থির হয়ে থাকেন, নিজের উপর দাঁড়ান, নিজের আত্মস্বরূপে দাঁড়িয়ে পড়লেন, তখন কিন্তু কি বললেন, সবই অভিনয়। অভিনয়, অভিনয় মানে যে এই যে ব্যবহার করছি, ব্যবহারটা কখনোই সত্য নয় কিন্তু। এক ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ভগবানের এই মূল কথা। ভগবানের এই যে ভগবান বেদান্ত সোসাইটি ইন্টারন্যাশনাল বেদান্ত তৈরি করেছেন, ভাবাদর্শ হিসেবে 5টা পয়েন্ট লিখে দিয়ে গেছেন। সেখানে দেখবেন প্রথম কথাই বলেছেন এক ব্রহ্ম বা আত্মা বা ঈশ্বর বা ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু নেই। কেন বলেছেন? ওটাই আসল, ওখানে গিয়ে দাঁড়াতে বলেছেন, ওখানে গিয়ে দাঁড়াও। এখন আমার যাবার কথা নয়, এখনো কিছু কাজ করতে হবে। মুভমেন্ট করতে না হলে এই যে আমি বিচলিত হচ্ছি তা সামলে নিতাম। এখানে ব্যাপারটা অনেক বড়, তাই এত সমস্যা। তোমাদের যেভাবে জ্ঞান হয়েছে এভাবে জ্ঞান হওয়া কি এতই সহজ?
এটা বিরাট ব্যাপার। যেভাবে জ্ঞান হয়েছে আমি চোখে দেখেছি এই ব্যাপারে, আপনারা সবাই শুনেছেন হয়তো, স্বামী প্রবুদ্ধানন্দের কথা আপনারা শুনেছেন হয়তো অনেকে। প্রবুদ্ধানন্দকে ভগবান 56 বিতে ডেকে নিজের সামনে বসিয়ে এই ডোব ডোব বলে ডুবিয়ে দিয়েছেন, একদম সমাধিস্থ হয়ে গেছে, গভীর সমাধিতে চলে গেছে। খালি ওখানে তো সে তো 56B অনেক আগের কথা, তারপরে কি আর এরকম হয়নি? হচ্ছে না, তারপরে এরকম অনেকবার দেখা গেছে। ভগবান তখন টাইম দিতেন, সময় দিতেন সবাইকে, এই তোমাকে আমি 1 মাস সময় দিলাম, তোমাকে 2 মাস সময় দিলাম, আমাকে খবর দাও। খবর দাও মানে কিসের খবর? তোমার জ্ঞান লাভ হয়েছে, তুমি খবর দেবে। তখন কি করতেন ভগবান? ভগবান একদম একদম মন দিয়ে চেপে ধরে থাকতেন। আসাম থেকে ভগবান 98 চলে, 97 98-এ চলে গেলেন কলকাতায়। প্রথমে চাকরি ছেড়ে দিলেন, রেলের চাকরি ছেড়ে তারপরে ভিআরএস নিয়ে কিছুদিন সবকিছু কমপ্লিট করে এখান থেকে মায়ের বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার আগে এখানে তার যে যে ভক্ত বৃন্দরা ছিল সবার ব্যাপারগুলি ক্লিয়ার করতে যেতে হবে। সবাই তো তাকে ভালোবাসে, তিনি কিন্তু কাউকে কখনো মানে ফেলে রেখে যাননি, সব প্রত্যেকটা ফাইল একদম ক্লিয়ার করে গেছেন। চোখের সামনে দেখা অনেক কিছু। একদিন দেখলাম হঠাৎ করে স্বামী গঙ্গানন্দজি আমাদের, তিনি জ্ঞান লাভ করলেন। ভগবান বললেন এই শেষ, আমার ইয়ে কমপ্লিট, এবার আমি ঝাঁপ গুটালাম, মানে আসামের কমপ্লিট হয়ে গেল, ঝাঁপ গুটালাম। তখন আমার মনে হয়েছিল আরে ভগবত তো আরেকজনের কথা বলেছিলেন যে তাকে একদম বলেছিল কোলে তুলে একদম ঝিনুক দিয়ে খাইয়ে দেবে, তার তো এখনো কোনো খবর হলো না, কি ব্যাপার? তো ভগবানের সঙ্গে আমি কথায় কথায় তুলেছিলাম কথাটা, ভগবান এরকম তুমি বললে ঝাঁপ গুটি দিলে, কিন্তু এরকম তো একজনকে তুমি বলেছিলে, এই ব্যাপার। তো শুনে ভগবান কিছু বললেন না। ভগবান সাধারণত সব কথায় কিছু হয়তো বললেন না, চুপ করে বসে আছেন, স্থির হয়ে বসেছেন, শুনেছেন কথাটা। তার কিছুদিন পরেই ভগবান সেই ব্যক্তিকে ডেকেছেন, ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে সে এসেছে, ভগবান তাকে নিজের পাশে বসিয়েছেন। আমিঙ্গ আশ্রমে আপনারা যারা আসবেন দেখবেন আমাদের আশ্রমে অফিস রুমে একটা কাঠের চেয়ার রাখা আছে। সেই চেয়ারটার আগে কাঠের চেয়ারটার দুটো হাতল ছিল, সে ভগবানের রুমে ঘরের চেয়ার, ভগবানের চেয়ারটায় বসতেন। ওখানে বসে ভগবান সব ইয়ে করেছেন, তো ওখানে বসিয়েছেন সে মানুষটাকে, সে ব্যক্তিকে বসে বলছে বসে থাক। তাকে এভাবে পাশে বসিয়ে ভগবান চুপ স্থির হয়ে আছেন এবং সেই পাশে ব্যক্তিটা চুপ করে ডুবে গেল। ঘরের থেকে ডেকে নিয়ে এসে ডুবিয়ে দেওয়া হলো।
এবং তিনি কিন্তু তার কথা রাখলেন, সব কাজ কমপ্লিট করলেন। এইভাবে যে জ্ঞান হয়েছে, যে ভয়ঙ্করভাবে ঘরের থেকে কে কি করছে, হয়তোবা সে সিনেমা দেখছে, লাফালাফি করছে, অন্য কোনো জগৎ সংসার নানা রকম কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়েছে, সেখান থেকে সরিয়ে নিয়ে এসে এইভাবে করে তাকে আধ্যাত্মিক জগতে মানে কি প্রবেশ করিয়ে দেওয়া, সমাধি লাভ করে দেওয়া, এটা কিন্তু বিরাট ব্যাপার। তাই ভগবান বলছেন এখানে যে তোমাদের যেভাবে জ্ঞান হয়েছে, এভাবে জ্ঞান হওয়াটা কি এতই সহজ? মানুষ ধ্যান ধারণা তপস্যা করতে পাহাড়ে গিয়ে তপস্যা করছে, হিমালয়ে গিয়ে তপস্যা জ্ঞান লাভের জন্য, ওই একই জিনিস এখানে হয়ে যাচ্ছে। তাই ভগবান বলছেন এখন মহাশক্তির আবির্ভাব হয়েছে। ভগবান বারবার বলেছিলেন। স্বামীজি মানে স্বামী বিবেকানন্দ বলছেন ঠাকুরের কাছে জ্ঞান চেয়েছিলেন, কিন্তু ভগবান নিজের চেষ্টায় কিন্তু এই জ্ঞান লাভ করেছেন, নিজের চেষ্টায়। ভগবান বলছেন কি, স্বামীজি ঠাকুরের কাছে জ্ঞান চেয়েছিলেন, আমি কিন্তু নিজের চেষ্টায় সমাধি লাভ করেছি। গুরুদেব বহুদূরে থাকতেন, তবে কেউ কি বিশ্বাস করবে এখানের ব্যাপারটা কত বড়? তিনি না বিশ্বাস করালে এটা অদ্ভুত ব্যাপার, ছট করে মানা যায় না। ভগবান তার জ্ঞানের সময় ছুটি নিয়েছিলেন, ক্যাজুয়াল লিভ, সিএল নিয়েছেন অফিসের থেকে, যে না গুরুদেব বারবার বলছে আমি 7 দিনে ছুটি নিলাম, সব বাইরের সম্পর্ক ত্যাগ করে 7 দিন তিনি প্ল্যান করেছেন, তিনি বসবেন নিজেকে নিয়ে। এবং তিন দিনের মধ্যে ওই দিন থার্ড ডে গভীর সমাধির গভীরে ডুবে গেছেন, নির্বিকল্প সমাধির গভীরে ডুবে গেছেন নিজের চেষ্টায়। তাই ভগবান এই কথাগুলি বলছেন। তো কথাটা এগোই একটু, ভগবানের মধ্যে বিরাট শক্তি খেলছিল। তো এরপর আরেকদিনের কথা, ভগবান সেদিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে ব্যাখ্যা করছেন। 1 জানুয়ারি রামকৃষ্ণ মিশনে কল্পতরু দিবস হিসেবে পালন করা হয়। তার পরের দিন 2008 সাল ভগবান কথামৃত থেকে পড়ছেন, পড়তে পড়তে কিছু কথা বলছেন, আলোচনা করছেন। যে বলরামের বাবা সম্বন্ধে বলেছিলেন যে উনি গোঁড়া বৈষ্ণব ছিলেন না। গোঁড়া বৈষ্ণবরা একটু অন্য, খুব গোঁড়া হয় আমি জানি, কিন্তু বলরামের যে বাবা, মানে ঠাকুরের সময় বলছে, তার বাবা খুব একটা গোঁড়া বৈষ্ণব ছিলেন না। ওনার মধ্যে একটা উদারতার ভাব ছিল, উদার ছিলেন, সবকিছু গ্রহণ করতেন। আজকে দেখবেন আপনারা আমাদের মধ্যে মানে এটা করবো না, হ্যাঁ ওটা করবো না, কিছু মানে সূচিবায়ু তার রয়েছে, সবার অনেকেরই রয়েছে। হ্যাঁ এটা করলে ওটা হবে না, এটা স্পর্শ করলে ওটা হবে না, ভগবান এগুলো কিচ্ছু মানতেন না।
না, এটা করো, তুমি ঈশ্বরকে ডাকো। শুচিবায়ুতার প্রভাব কেমনভাবে হয়েছে যে আমি নিজের চোখে দেখা, মানুষের ঘরে ঘরে ভগবদ্গীতা রয়েছে, কিন্তু গীতাটাকে একটা লাল শালুতে মুড়ে ঠাকুরের আসনে তুলে রেখেছে ওই উপরে। কোনোদিন বের করে পড়ো কি না, পড়া হয় না। আমাদের সঙ্গে মিশবার পরে যখন আগ্রহ হয় কিংবা যখন চাপ দেওয়া হয় পড়ো পড়ো, তখন হয়তো ওটার থেকে নামায়, চান করে এই করে নামাচ্ছে। শুদ্ধিটা বাইরে দিয়ে হয় না। দেহের শুদ্ধি একটা বিরাট ব্যাপার, কিন্তু দেহের শুদ্ধির সঙ্গে সঙ্গে মনের শুদ্ধিটা কি, তুমি চাইতে হবে তো। তুমি না চাইলে বাইরের শুদ্ধিটা করে তুমি এটা করলে লাভ নেই। যেমন গঙ্গা স্নানে একজন নেমেছে, গঙ্গা স্নান করছে পবিত্র হওয়ার জন্য, শুদ্ধিতার জন্য গঙ্গা স্নান করতে, গঙ্গা চান করতে, যেই চান করতে নেমেছে তার ঘাড়ে যতগুলি ভূত ছিল, পাপের ভূত সব নেমে যায়। তারা কিন্তু গঙ্গায় যায় না, পাড়ে বসে চুপ করে ঘাপটি মেরে বসে থাকে। এ বেটা কখন আবার মানে গঙ্গা থেকে উঠে আসবে। সে আবার চান করে যেই উঠে আসলো অমনি আবার তারা ওর ঘাড়ে চেপে বসলো। তাই হয় আমাদের জীবনও। কি করে মানুষ, না আমি না কালকে ভগবানের কাছে যাব, আমি না কালকে আশ্রমে যাব, কালকে আমি এই ক্লাসে করবো, কালকে এটা করবো। কালকে আর আসে না, আগামী দিন আর আসে না, ওই দিন ওটা করবো, ওই দিন ওটা করবো, কোনো দিন হয়ে ওঠে না। কেন? তুমি চিরকাল সবসময় জগৎ সংসার নিয়ে ব্যস্ত হয়ে আছো, ওই অভ্যাসটা করেছো। কেন অভ্যাসটা তো করোনি যে যাই কিছু হোক আমি এটা করবো, সেটা হয়নি। কিন্তু তোমার জীবনে তুমি ভেবে দেখবে, তুমি যা কিছুই করো না কেন, একসময় রাত্রিবেলা এসে কিংবা কোনো একটা সময় আমি পারছি না, ঘুমিয়ে পড়তে হবে, ঘুমিয়ে পড়ো তুমি। কিন্তু সেইভাবে তুমি আর পারছি না, আমি ঈশ্বরের কাছে ফিরে যেতেই হবে, তেমনি ভাব হয় না। কিন্তু কেন হয় না? জগৎ সংসারে সবকিছু নিয়ে মেতে আছো, তাই হয় না। তাই বলছে এই আমাদের মধ্যে ওই বাইরের ব্যাপারটা ছেড়ে আরো গভীরে যেতে হচ্ছে। তাই বৈষ্ণবের ভাব দিয়ে ভগবান এটা বলছেন যে ভগবানের ঠিক ঠিক যে ধর্মকে বুঝবে তার মধ্যে একটা উদারতার ভাব থাকবে, সবকিছুকে গ্রহণ করতে পারবে, সে কিছুকে বাদ দেবে না। এটা ভালো নয়, ও ভালো নয়, এটা ঠিক না, ও ঠিক না, এসব তার চোখে ধরা পড়ে না। ভগবানের চোখের সামনে অনেক কিছু বাজে কিছু হতো, ভগবান কোনদিন দেখতেই পেতেন না, দেখতে পেতেন না, অনেক দেখতেন, এগুলি দেখার ব্যাপার, পিটি থিংস। ঠিক ঠিক যে ধর্মকে বুঝবে তার মধ্যে একটা উদারতার ভাব থাকবে। তবে ঠাকুর বলেছেন নিষ্ঠা ভক্তি ভালো, উদারতা থাকবে কিন্তু নিষ্ঠা ভক্তি আলাদা জিনিস। কিন্তু কেমন একটা উদাহরণ দিচ্ছেন, কারো শিবকে ভালো লাগে বা কারো রামকে একটু বেশি ভালো লাগে, তো অন্যের ভাবকে মানবো না, এটা কিন্তু আমি বলবো, ভগবান বলছেন না। যেমন একটা উদাহরণ দিচ্ছেন, বলছে যে কৃষ্ণ রুক্মিণীকে নিয়ে বসে আছেন, হনুমান আসছে দেখে কৃষ্ণ রুক্মিণীকে বললেন তুমি যাও, হনুমান আসছে আমাকে দেখতে, তাই আমাকে এখন ওর জন্য রামের বেশ ধরতে হবে। ঠাকুর বলছেন এই ভাবটা খারাপ।
মানে এই যে নিষ্ঠা, তাকে আমি ভালোবাসি, এই নিষ্ঠা ভাব ভক্তি এটা ঠিক আছে, কিন্তু ওই গোঁড়ামি ভালো না। বাইরে যেটা বহিরঙ্গ ব্যাপার, ওটা ঠিক না। বহিরঙ্গটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো এটাকেই বলছে নিষ্ঠা ভাব। তো ভগবান কখনো তার ভক্তের ভক্তিভাবকে কিন্তু নষ্ট হতে দেন না, ভগবান এটা হতে দেন না। একবার কথামৃতে দেখবেন ঠাকুরের ঘরে ঠাকুরের সামনে একজন বসে ধ্যানস্থ হচ্ছে। এই ধ্যানস্থ হচ্ছে, আস্তে আস্তে সূর্যের উপরের মাথার চিক ভেন্টিলেটরের মধ্য দিয়ে সূর্যের আলো এসে ওর মুখে পড়তে শুরু করেছে। ঠাকুর সঙ্গে সঙ্গে কি করলেন, একটা ছাতা বের করলেন, ছাতা বের করে ছাতা এভাবে করে ধরলেন ওর মুখের উপরে, যাতে মুখের মধ্যে সূর্যের আলো না পড়ে, কারণ সে ধ্যানের ভেতরে ডুবছে, তখন ধ্যানটা যাতে ভঙ্গ না হয়। বাইরের ব্যবহার দিয়েও কিন্তু ঠাকুর শেখাচ্ছেন। তাই জানবে ব্যঙ্গ করতে নেই। আমি আমার জীবনে দেখেছি যে আমি ধ্যান করছি, খুব বিরাট বিরাট মহাপুরুষ তারা এসে ব্যঙ্গ করছেন, এ দেখো ধ্যান করছে। সাহায্য করতে হয়। কেউ যদি আধ্যাত্মিক পথে এগোচ্ছে সাহায্য করো, তাকে কটু কথা বলো না, ঠাট্টাই আর কি মেরো না। আমরা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে কিছু বই আমাদের বলা হয়েছিল পড়তে, যেমন ধ্যান ও আধ্যাত্মিক জীবন, একটা বই পড়ার কথা খুব সবাইকে বলা হয়, কিন্তু কেউ পড়েনি, হয়তো বা খুব কম লোকই পড়েছে। এবং ওখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে যে ঠাট্টা ইয়ার্কি করো না, আধ্যাত্মিক জগতে যদি আসছো ইয়ার্কি মেরো না, এত ইয়ার্কি মারা কি আছে, কথায় কথায় ইয়ার্কি মারো, একদম মেরো না, একেবারে না, বন্ধ করো। কিন্তু দেখবে মানে অভ্যস্ত হয়ে আছে দিনকে দিন রোজ ঠাট্টা ইয়ার্কি করা, ঠিক মেরেই ফেলি। হ্যাঁ, একটু খোঁচা দিয়ে কথা বলা, এগুলি বলছে এই ব্যবহারগুলো কি, এটা তোমার সেই জাগতিক ব্যবহারের মধ্যে আসে, সেগুলি দিয়েই তুমি একটু নিজের পথটা, আধ্যাত্মিক পথের যে বিকশিত হওয়ার রাস্তাটা তুমি নিজেই সেটাকে বন্ধ করে ফেলো। তাই বলছে এগুলি করতে নেই। কেউ যদি আধ্যাত্মিক পথে এগোনোর চেষ্টা করছে তাকে সাহায্য করো। কিভাবে সাহায্য করো, সে যাতে এই পথে, হ্যাঁ তাকে সিম্প্যাথাইজ করে, না নিশ্চয়ই খুব ভালো পারবে, ভেতরের থেকে আন্তরিকভাবে চেষ্টা করো তাকে সাহায্য করতে, যে সে যাতে এগিয়ে যায় এই পথে। ঈর্ষা করো না, এ এগিয়ে গেল আমি কি পারলাম না, না, সেও যাতে এগোয়। তুমি নিজের কথাটা বলো না, আমি আমি করেছি, আমি আমার এই হচ্ছে, আমার এই ব্যাপার, এটা বলো না, বরং বলো তুমি এভাবে করছো খুব ভালো, এটা আরো করো, এটা কত সুন্দর লাগছে। আমার থেকে তোমার দাম বেশি। বিশ্ব সংসারে আমার নিজের থেকে বিশ্ব সংসারে সব কিছুর দাম বেশি, যখন এটা বুঝবো তখন কিন্তু আমি সত্যি সত্যি সবকিছু গ্রহণ করতে পারবো। এটা বুঝতে পারি না তো আমরা। আমরা সব থেকে বেশি দামি কি করে ফেলি? নিজেকে। তুমি দামি বটে, কিন্তু তোমার এই অহংকার দামি নয়। এই অহংয়ের পেছনে যিনি সত্যিকারে যিনি আমি বলছে আসল আমি রয়েছে, যে আত্মস্বরূপ রয়েছে, সে দামি। কিন্তু তুমি দামি কাকে করছো? তার উপরে খোলটাকে দামি করে ফেলছো। এই খোলটাকে ছাড়ো। ভগবান কখনো তার ভক্তের ভক্তিভাবকে নষ্ট করতে দেন না। ভগবান এটা জানেন, তাই তিনি নিত্য থেকে লীলা, আবার লীলা থেকে নিত্যে যেতে পারেন। নিত্য থেকে লীলা, লীলা থেকে নিত্য, আর লীলা কি? নিত্য হচ্ছে সেই জায়গাটা যেখানে কিছু নেই, আবার সবকিছু, যেখানে পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, সেই পূর্ণ স্বরূপ, যেখানে জগৎ নেই, কিন্তু জগতের অনস্তিত্ব বা অস্তিত্ব প্রসঙ্গ নেই, সে এক স্থির। আবার লীলা এই ব্যবহার, সেই আমরা এই ব্যবহারই দেখেছি, আমরা তো সেই পরম পুরুষকে দেখিনি, তাই আমরা বুঝতে পারছি নিত্যটা কোনটা। নিত্য মানে সেই আত্মার কথা বলছে, সেই ঈশ্বরের কথা বলছে। ভগবান এটা জানেন, তাই ভক্তের ভক্তিভাবকে তিনি নষ্ট করেন না। তিনি নিত্য থেকে লীলা, আবার লীলা থেকে নিত্যে যেতে পারেন। কখনো বলছে যখন তিনি অদ্বৈত ভাব, মানে নিজের মধ্যে ডুবে আছেন, স্থির হয়ে আছেন, তখন তিনি নিত্যে আছেন, সেই অদ্বৈতে, অদ্বৈত, যেখানে দুই নেই এক, সেখানে তিনি ডুবে আছেন, তখন তিনি নিত্যে রয়েছেন। নিত্য যেখানটাকে বলা হয় ব্রহ্ম, মানে কি বলছে রাম কৃষ্ণ শিব এই ভাব বলে কিছু নেই, আসলে ওটার থেকে সবকিছু এসেছে। তবে একটা কিছু আছে কি, সেটা ব্রহ্ম, সেখানে ওগুলি কিছু নেই, ব্রহ্ম শিব কি একটা কিছু রয়েছে, শিব টিব না। আবার যখন তিনি একটু নিচে নেমে আসছেন তখন তিনি রাম কৃষ্ণ শিব হচ্ছেন। সেখান থেকে আবার যখন নামছেন তখন তিনি আবার রাম হলেন, তিনি কৃষ্ণ হলেন, তিনি শিব হলেন, তখন তিনি সব কিছু হচ্ছেন। এবং খালি ওটাই নয়, আরো যা কিছু দেখছেন সব তিনি হচ্ছেন। যখন এক দেখেন তখনই কিন্তু দুই।
যখন এই এককে দেখা যাচ্ছে, দেখা যখন যাচ্ছে, তখন কিন্তু এই যে দেখছে সে রয়েছে এবং ওই দেখা যাকে দেখা হচ্ছে সে রয়েছে, দুইও হচ্ছে। কিন্তু যখন একও থাকে না তখন দুই দেখবে কি করে? মানে সহজ কথায় বলছে যে ব্রহ্ম ব্যাপার বলছে না, কিরকম বলছে, যতক্ষণ তুমি জগৎটা মানে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই বেদান্তের কথা। তো জগৎটা মিথ্যা কেন? বলছে যে জগৎটা তুমি দেখতে পাচ্ছ তাই এটা মিথ্যা। এই যে দেখতে পাচ্ছ, দৃশ্য রূপে যখন তুমি জিনিসটা পরিণত হচ্ছে তার মানেই এটা সত্য। দৃশ্য কখনো সত্য নয়, দৃশ্য মিথ্যা। দৃশ্যের আড়ালে যিনি দ্রষ্টা রয়েছেন তিনি হচ্ছেন আসল সত্য। দ্রষ্টাকে কি করে পাবো? দ্রষ্টা মানে যিনি দেখছেন। কে দেখছেন? তুমি। তুমি নিজেকে কি করে পাবে? দেখা বন্ধ করো। দেখা বন্ধ করতে কি করতে হবে? চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলাম, এবার মনের চোখ দিয়ে তুমি সবকিছু দেখে চলেছো। কি করবে এবার? মনের চোখটাকে কিভাবে বন্ধ করে? না, চিন্তা করিস না। চিন্তা করিস না মানে চিন্তা কি আমি করি? না, চিন্তা আসছে, আসুক। মনের মধ্যে নানা রকম, হ্যাঁ, স্বামীজি বলেছে চিন্তা না করতে, কিন্তু চিন্তা তো এসেই চলেছে, এসেই চলেছে, শেষ আর হচ্ছে না। ধৈর্য ধরে বসে থাকো, চিন্তা আসবে এবং চিন্তা চলে যাবে। এই করতে করতে এক সময় এই চিন্তারূপী যে জগৎ, সূক্ষ্ম জগৎ, এটাও বন্ধ হয়ে যাবে। এইভাবে ধীরে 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 আরো গভীরে গিয়ে সেই দৃশ্যকটি সম্পূর্ণভাবে অন্তর্হিত হবে। তখন তুমি নিজের মধ্যে নিজেকে আবিষ্কার করতে পারবে। এই তো বেদান্ত, এই হচ্ছে বেদান্তের সার, মূল কথা। বলছেন যখন আবার এক হয়ে যান তখন দুই থাকে না। কৃষ্ণ ভক্তরা বলছে কি, কৃষ্ণ ভক্তরা বলবেন যে কৃষ্ণ বড়, কৃষ্ণ বিরাট বড়। আবার ঠাকুর রামকৃষ্ণদেবের ভক্তরা তারা বলবেন যে কি বলবেন তারা, যেমন স্বামী বিবেকানন্দ বলেছেন, বলছেন রামকৃষ্ণ বিষয় কি অবতার বরিষ্ঠায়। তখন দুইজনের মধ্যে কৃষ্ণ ভক্ত এবং রামকৃষ্ণের ভক্তের মধ্যে ঝগড়া দ্বন্দ্ব লেগে যাবে, তাই না? তো এখানে পবিত্রানন্দজি, ভগবানের গুরুদেব পবিত্রানন্দজি কি বলতেন, খুব সুন্দর বলতেন। বলতেন দেখো, স্বামী বিবেকানন্দ বলেছেন অবতার বরিষ্ঠায়, এবং কৃষ্ণ ভক্তরা হচ্ছে কৃষ্ণ ভক্ত, ঠিক আছে, কিন্তু স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন অবতার বরিষ্ঠায়, অবতারদের মধ্যে বরিষ্ঠ, সব থেকে শ্রেষ্ঠ। তো আপনি বলেননি কিংবা আমিও বলিনি, স্বামীজি বলেছেন। স্বামীজিকে কি জিজ্ঞেস করতে হয় তিনি কেন বললেন? তাই প্রশ্ন করলে স্বামীজিকে কি করো, ঝগড়া লাগবে না, দ্বন্দ্ব থাকলো না। বলছে ব্যাঙাচির লেজ খসলে পর ব্যাঙ জলেও থাকতে পারে, ডাঙায়ও থাকতে পারে। ডাঙা মানে পার, তীরে। ব্যাঙাচির লেজ খসা মানে জীবের অবিদ্যারূপী লেজ খসে যাওয়া। ব্যাঙাচি তার লেজটা খসে যাওয়া মানে এই অবিদ্যা, অজ্ঞান, এটা চলে গেল। মানে তখন সেই জ্ঞানী নিত্য থেকে লীলা, আবার লীলা থেকে নিত্যে যেতে পারেন। কিন্তু ব্যাঙাচি ভাবে, ব্যাঙাচি কি ভাবে? ব্যাঙাচি ভাবে যে ব্যাঙটা তো আমাদের মতো, আমাদের মতো। যেমন প্রথম প্রথম স্বামীজি আমাদেরকে দেখে কথাবার্তা বাইরে বাইরে ব্যবহার রাখছে ঠিকই, স্বামীজি গৃহস্থ, কিন্তু আমাদের মতোই তো কথাটা বলছে, এইরকম একই ব্যাপার, আমার মতোই ওইরকম হাটটাই ঠাট্টাই আর কি মারে, কিছু বললে শুনলো না, হ্যাঁ, অবজ্ঞা করে। কেন অবজ্ঞা করে? অজ্ঞানের জন্য। তোমার এই অজ্ঞানটার জন্যই অবজ্ঞা করছে। ওই অজ্ঞানটাই সেই অবিদ্যারূপী অজ্ঞানরূপী সেই ব্যাঙাচির লেজ, যার জন্য তুমি নিজেকে ভাবছো আমি ব্যাঙ। তা না, তুমি ব্যাঙ নও, তুমি ব্যাঙাচি। কিন্তু তোমার এই অজ্ঞানরূপী অবিদ্যারূপী যে লেজটা যখন খসে পড়বে তখন কিন্তু তুমি সেই সত্য স্বরূপকে পাবে। তাই বলছে যে ব্যাঙাচি ভাবে ব্যাঙটা তো আমাদের মতোই, হ্যাঁ, কিন্তু ব্যাঙাচি আর ব্যাঙ কখনো এক হতে পারে না। তার কারণ ব্যাঙ জলেও থাকে আবার ডাঙাও থাকে। জলের ব্রহ্মরূপী সেই সাগরে বলছে সেখানেও ডুবে থাকতে পারে, আবার এই ব্যবহারও করতে পারে। তার কারণ ব্যাঙ জলেও থাকতে পারে বা ডাঙায়ও থাকতে পারে, কিন্তু ব্যাঙাচি জলে থাকতে পারে, ডাঙায় উঠতে পারে না। তাই জানবে যে ব্যবহার কিন্তু হচ্ছে, ব্যবহার করছে বটে, কিন্তু সাবধান, সাবধান, সত্যটাকে জানো, সত্যটাকে লাভ করো, এটা হচ্ছে মূল কথা।